আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আজকে এই গাড়িটা বিক্রি করে ফেলবো। যদি কেউ মানে কেউ খোঁজে লাগে তাহলে সরাসরি নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করুন। আর আমাদের টাফিডিআই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন একটি ভিডিও আপলোড দিব। এই গাড়িটা রানিং পথে চলাচলতি করতেছে, খুব ভালো। যদি কেউ লাগে তাহলে সরাসরি কমেন্ট বক্সে যোগাযোগ করুন, নাহলে নাম্বার আছে, সরাসরি নাম্বার যোগাযোগ করুন। আর যারা নতুন নতুন আছেন দর্শক ভাই, তারা চ্যানেলটির সাথে সাথে সাবস্ক্রাইব করুন। টাফি ডিআইসিএম সবসময় পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, নতুন গাড়ি, সব মডেল, মানে সব মডেলের গাড়ি ওই চ্যানেলে পাইবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর মূল উদ্দেশ্য কথা হচ্ছে ওই গাড়িটা বিক্রি করে ফেলবো ইমার্জেন্সি। তো যদি ভালো লাগে তাহলে সরাসরি নাম্বার যোগাযোগ করুন আর আমাদের সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকে দর্শক ভিডিওটা দেখে আসি, মানে পুরাখানি সম্পূর্ণ গাড়ির ভিডিওটা, তাহলে দেখলে বুঝতে পারবেন, মানে খুবই ভালো। তো চলুন দেখে আসি আজকের গাড়ির নতুন আপডেট ভিডিও। এই যে দেখেন, মানে হচ্ছে নিচের অংশ। তো দর্শক, ভিডিওটি বেশিক্ষণ ধরবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Thank you, ধন্যবাদ।